বাংলাদেশ দলের কি একটা অবস্থা বোঝেন, যেদিন ব্যাটিং ভালো হয় সেদিন বোলিং ভালো হয় না, আবার যেদিন বোলিং ভালো হয় সেদিন ব্যাটিং ভালো হয় না, আবার যেদিন উভয় সাইডই ভালো হয় সেদিন আবার ফিল্ডিং ভালো হয় না, ফিল্ডিংয়ের যে কোনো একটা ভুলে ম্যাচ আমাদের হারিয়ে যাওয়া লাগে। তো ওয়েস্ট ইন্ডিজের সাথে আমাদের এই সিরিজটা যেন প্রথম ম্যাচ মোটামুটি ব্যাটিংটা ভালো হয়েছিল, দ্বিতীয় ম্যাচে বোলিংটা খারাপ হয়েছে, ব্যাটিং ব্যাটিংটা খারাপ হয়েছে, বোলিং তো খারাপ হয়েছেই। আর তৃতীয় ম্যাচে মোটামুটি ব্যাটিংটা অনেক ভালো হয়েছে, বিশেষ করে সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ থেকে আমরা যেরকম ইনিংস চাই, মাহমুদুল্লাহ রিয়াদ বুড়ো বয়সে বুড়ো ষাঁড়ের ভেলকি সেটা দেখালো। তারপর ইয়াং জাকির জাকের আলী অনিক, সেও মাহমুদুল্লাহ রিয়াদের সাথে একশো পঞ্চাশ প্লাস রানের একটা জুটি করলো, একটা দলকে একটা শক্ত ভিত্তি দিল। কিন্তু আমরা ম্যাচটা হেরে গেলাম বাজে বোলিংয়ের কারণে। তো এত ভালো ব্যাটিং করলাম, কিন্তু আমরা লাস্ট ম্যাচ আমরা সিরিজটা হোয়াইট ওয়াশ থেকে ফিরাতে পারলাম না। এটা মানে বাংলাদেশ ক্রিকেটের একটা মানে অশনীয় সংকেতই যাইতেছে, বলা যাইতেছে যে যেই দলের সাথে আমরা টানা এগারোটা সিরিজ অপরাজিত ছিলাম, তার সাথে আমরা কিনা একটা ম্যাচ জিততে পারলাম না। সবচেয়ে বড় কথা কি, প্রতিদ্বন্দ্বী মানে প্রতিদ্বন্দ্বিতা, যে ন্যূনতম প্রতিদ্বন্দ্বিতা সেটাও কিন্তু আমরা করতে পারিনি। প্রথম ম্যাচে তো তারা আরামসে অনেক বল বাকি রেখে ম্যাচটা জিতে নিল। দ্বিতীয় ম্যাচ তো কথা মানে বলার মতো কোনো ই নেই, মাত্র পঁয়ত্রিশ ওভারে তারা ম্যাচ জিতে নিল। তৃতীয় ম্যাচে তারা তাও তিন ওভারের মতো হাতে রেখে ম্যাচটা জিতে গেল। তো মানে কি একটা মানে বাজে একটা অবস্থা যে এত ভালো ব্যাটিং হলো কিন্তু আমাদের ভালো একটা রেজাল্ট আসলো না। তো সবচেয়ে বড় কথা কি, এই সিরিজে সবাই আমাদের মানে একটাই মানে বলে শেষ করা লাগে যে এই সিরিজে অন্তত আমাদের একটা প্রাপ্তি আছে যে জাকের আলী অনিক বা তানজিদ হাসান হাসান তামিম তার একটা ভালো ওপেনিং স্টার্ট। আমরা এই যুগের সাথে তাল মিলে বর্তমান আধুনিক ক্রিকেটটা যেভাবে সব দেশ খেলে সেভাবে একটা মানে ব্যাটিং করে, এরকম একটা মানে এরকম অ্যাপ্রোচ নিয়ে সেরকম একটা অ্যাপ্রোচ নিয়ে ব্যাটিং করবে, আগ্রাসী এক একটা মনোভাব নিয়ে ব্যাটিং করবে, সেরকম একটা ব্যাটসম্যান আমরা ওপেনার পেয়েছি তানজিদ হাসান তামিম, সাথে সৌম্য সরকার। তো আমরা এটা নিয়ে একটু এই সিরিজে প্রাপ্তির জায়গা বলতে পারি। কিন্তু সবশেষ কি, আপনি যতই ভালো খেলেন যদি পারফরমেন্স বা রেজাল্ট নিজেদের পজিটিভ না আসে তাহলে কিন্তু সেটার কোনো ভ্যালু কাজ করে না। তো এই সিরিজ দেখে একটা জিনিস মনে হলো যে লিটন কুমার দাস লিটন কুমার দাস এই সিরিজে সম্ভবত উইন্ডিজে গেছে ক্যারিবিয়ান সাগরে বড়শি দিয়ে মাছ ধরার উদ্দেশ্যে, এছাড়া আর কোনো তার মানে অ্যাসাইনমেন্ট মানে এই সিরিজে আমরা পাইনি যে সে দলকে অন্তত এই জায়গাটায় সে একটা কন্ট্রিবিউট করছে এই সিরিজে। প্রথম ম্যাচে শূন্য, দ্বিতীয় দ্বিতীয় ম্যাচে চার, তৃতীয় ম্যাচে ম্যাচে আবার শূন্য। তো তাকে সে তাকে মনে হয় দলে নেওয়া হয়েছে শুধু অংশ নেওয়ার জন্য, সে আবার এখন আবার টি টোয়েন্টি দলের অধিনায়ক। তো এরকম একজন মানে অফ ফর্মের একটা ব্যাটসম্যান, যদিও লিটন দাস বিগত কয়েক বছর মোটামুটি ভালোই খেলছিল, কিন্তু ইদানিং সে যেহেতু তারা আবার ওপেনিং পজিশন থেকে নিচে নামানো হয়েছে বা সে একটা অফ ফর্মে চলে গেছে, তো এই জিনিসটা খুবই দুঃখ ইয়ার বিষয় যে এই সিরিজ আমরা সবার থেকে কিছু না কিছু পাইছি, যদিও আমরা রেজাল্ট পজিটিভ পাইনি, কিন্তু লিটন দাসের থেকে আমরা একটা কিছুই পাইলাম না। সম্ভবত সেই সিরিজটা ওই পিকনিকের উদ্দেশ্যে ক্যারিবিয়ান সাগরে বড়শি দিয়া মাছ ধরার উদ্দেশ্যেই গেছে। তো সবশেষে একটা কথাই বলবো, যদি বিসিবি এখন যদি উদ্যোগী না হয় যে আমাদের বলাররা যে এরকম উইন্ডিজ কন্ডিশনে যেখানে বলাররা মোটামুটি ভালোই কাজ ইয়া সাপোর্ট পায়, তো সেটা যদি এখন যদি বিসিবি এটা নিয়ে কাজ না করে, অন্তত তিনটা ম্যাচে যে অ্যাওয়ে সিরিজ হারা হারতেই পারে, যেহেতু ওয়েস্ট ইন্ডিজ আমাদের চেয়ে খুব একটা খারাপ দল না, তারা ইংল্যান্ডের সাথেও লাস্ট সিরিজটা খুব ফাইট করছে, তো তারা যেহেতু ভালো দল, তো অন্তত আমরা চাইছিলাম যেহেতু আমরা তাদের সাথে এগারোটা ম্যাচ আনবিটেন ছিলাম, অপরাজিত ছিলাম, তো তাদের সাথে আমরা অন্তত যেন একটা ম্যাচ অন্তত শেষ ম্যাচটা জিতে সিরিজটা হোয়াইট ওয়াশ থেকে এড়ায় যেতে পারি, কিন্তু সেটা আমাদের হলো না বলারদের বাজে বোলিংয়ের কারণে। যদিও মাহমুদুল্লাহ রিয়াদ শেষ সময় খুব ভালো একটা ভালো একটা এফোর্ট দিতেছে দলে, এবং আমরা খুব মানে হয়তো এটা নিয়ে খুব খুশি থাকতে পারি, কিন্তু দিন শেষে কি রেজাল্ট যদি না আসে তাহলে কিন্তু আমরা সেই খুশিটা আমাদের মানে খুশিটা থাকার কোনো মানে হয় না।